আর জনসম্পর্ক অভিযান আপনারা জানেন সবাই, আমাদের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ইতিমধ্যে প্রার্থী যিনি কৃতি সিং দেবী দেববর্মন মহোদয়, ওনার নমিনেশন সাবমিট হয়েছে এবং আমরা কৈলাসহর মণ্ডলের উদ্যোগে আজ জনসম্পর্কে বেরিয়েছি, বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। আমরা ভোট প্রার্থী যিনি আমাদের কৃতি সিং দেববর্মন মহোদয়া, ওনাকে যেন বিপুল ভোটে জয়ী করেন এই এলাকার মানুষ, এই আবেদন নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি।
মূলত কোন কোন বিষয়গুলোর উপর জোর দিচ্ছেন আপনারা?
দেখুন, আমাদের এই এলাকা যে বিশেষ করে কৈলাসহর, এই যে স্লাম বস্তি এলাকা, নদীর পাড়ে যারা থাকেন তাদের এখানে অনেকগুলো সমস্যা দীর্ঘদিন পরে ধরে যেগুলো সমস্যা সমাধান হয়নি। জলের সমস্যা রয়েছে এখানে, তাদের জমির সমস্যা রয়েছে, তারা সবাই বাড়ি করেছেন, এটা খাস জমি। তো এই বিষয়গুলো আমরা দেখব। আমরা ভবিষ্যতে সরকারের যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দেখবো এগুলো কি করে সমাধান করা যায়। তো আমাদের কৈলাসহরে আর শহর এলাকাতেও এটা একটা প্রধান এরিয়া, কিন্তু এখানে এরা অনেক বছর ধরে এখানে বসবাস করছে, পঁচিশ ত্রিশ বছর ধরে। এই সমস্যাগুলো আগামী দিন সমস্যার সমাধান যেন হয় সেগুলো আমরা দেখব।
কেমন সাড়া পাচ্ছেন ভোটারদের কাছ থেকে?
আর দেখুন, গোটা রাজ্যেই ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষ, ওই দিন আপনারা আমবাসাতে দেখেছেন হাজার হাজার সংখ্যায় লোক বেরিয়েছে, জাতি জনজাতি সবাই বেরিয়েছে। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্লোগান আপকি বার চারশো পার, এটা সময়ের অপেক্ষা। গোটা দেশের মানুষ মোদিজির সঙ্গে রয়েছে। যে পরিমাণ এই ইসলাম বস্তি এলাকায় যাদের জমি নেই, তারপরেও প্রধানমন্ত্রী আবাস প্রত্যেকটা বাড়িতে, জল জীবন মিশনের জলের কানেকশন, ইলেকট্রিসিটি, তারা সুবিধা পেয়েছে। সবাই স্বতঃস্ফূর্ত, সবাই মোদিজির পক্ষে ভোট দেবে এই আশ্বাস দিচ্ছে।